আসসালামু আলাইকুম, Cooking Studio by Hafsa Mim আপনাদের সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। আজ তৈরি করেছি চিকেন পকোড়া। এটা কিন্তু খুব সহজে অল্প সময়ের মধ্যে বাসায় বানিয়ে ফেলতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই চিকেন পকোড়াটা তৈরি করা হয়। এখানে মুরগি মাংস নিয়েছি 250 গ্রাম। মাংসগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। অবশ্যই কিন্তু হাড় ছাড়াই মাংসটা নিতে হবে। মাংসের মধ্যেই কিছু মশলা অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, সাথে অ্যাড করে দিব কিছু কাঁচামরিচ। আমি এখানে একটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। পরে এখানে মরিচের গুঁড়াটাও ব্যবহার করব। দিয়ে দিব কিছু ধনিয়ার পাতা। ধনিয়া পাতাটাকে কুচি কুচি করে নিয়েছি। আর ঝালের জন্য অ্যাড করে দিচ্ছি 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া। আপনাদের যদি ঝাল পছন্দ হয়ে থাকে তাহলে মরিচটা আর একটু বাড়িয়েও দিতে পারবেন। দিয়ে দিব হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, আর সাথে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন জিরার গুঁড়া। দিয়ে দিব 1 টেবিল স্পুন রসুন বাটা, 1 টেবিল স্পুন আদা বাটা। দিয়ে দিব 2 টেবিল চামচ টক দই। আমি এখানে টক দইটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি টক দই না থাকে তাহলে আপনারা এখানে লেবুর রসটাও দিতে পারবেন। দিয়ে দিব 1 টেবিল স্পুন সয়া সস। দিয়ে দিব 1 টেবিল স্পুন টমেটো সস। আপনারা এখানে টমেটো কেচাপটাও দিতে পারবেন। দিয়ে দিব 1-2 স্পুন গোলমরিচের গুঁড়া। আমি এখানে সাদা গোলমরিচের গুঁড়াটাই ব্যবহার করেছি। আমি এখানে কিন্তু লবণটা ব্যবহার করেছিলাম, আমার সেই ভিডিওটা কিন্তু কেটে গেছে। দিয়ে দিব হাফ কাপ বেসন। এখন সবগুলো মশলাকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা যখন মশলাগুলো একসাথে মেশাবেন তখন আপনাদের কাছে মনে হতে পারে যে এখানে পানি প্রয়োজন, কিন্তু এখানে খেয়াল রাখতে হবে আপনারা এখানে পেঁয়াজ ব্যবহার করেছেন। পেঁয়াজটাকে যখন ভালোভাবে মেখে নেবেন তখন দেখবেন পেঁয়াজ থেকে কিন্তু পানি ওঠে। এখন এই মশলাগুলোকে ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। সবগুলো মশলা একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। কখন বুঝতে পারবেন যে ভালোভাবে মেশানো হয়ে গেছে? যখন দেখবেন এইরকম পকোড়া শেপ দিচ্ছে তখনই বুঝতে পারবেন যে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এটাকে আমরা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিট পর পকোড়াগুলোকে ভেজে নিব। এখানে আমি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এক এক করে পকোড়াগুলো প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু পকোড়াগুলো ডুবো তেলের মধ্যে ভেজে নিতে হবে। পকোড়াগুলোকে যখন প্যানের মধ্যে দিবেন তখন অবশ্যই ফাঁকা ফাঁকা করে ভেজে নিতে হবে, না হলে একটার সাথে অপরটা কিন্তু লেগে যাবে। সবগুলো পকোড়া প্যানের মধ্যে দেওয়ার পর এক পাশ ভালো করে ভেজে নিব।
এক পাশ কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি। এখন পকোড়াগুলোকে উল্টে দিব। অপর পাশটাকেও কিন্তু ভালোভাবে ভেজে নিব। পকোড়াগুলোর দুই পাশে ভালোভাবে ভেজে নিব। ভাজার সময় খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটা যেন মিডিয়ামে থাকে, না হলে ওপরটা ক্রিস্পি হবে এবং ভিতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। দুই পাশ কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি। এখন পকোড়াগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। সবগুলো পকোড়া উঠিয়ে নিয়েছি। সেমভাবে বাকিগুলোকেও ভেজে নিব। সবগুলো পকোড়া ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এই পকোড়াগুলোকে একটা কিচেন টাওয়ালের উপর নিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু আমার এই রেসিপি ফলো করে খুব সহজে বাসায় বানিয়ে ফেলতে পারবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনাদের কোনো যদি প্রশ্ন থাকে তাহলে কমেন্টে এসে বলে যেতে পারেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আসসালামু আলাইকুম।